Hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আজকে দেখো সকাল সকাল কি বৃষ্টি শুরু হয়েছে, মানে আমি ঘুম থেকে উঠেছি বৃষ্টি শুরু, তার মধ্যেই বুঝতেই পেরেছি আজকে বৃষ্টি থামবে না। তো এখন এই আলভিনকে ছেড়ে এখন আমি এই আজকে আর হাঁটা হবে না, ও তো বেরাইনি বৃষ্টি দেখে। যাই হোক, মানে বাজে ওয়েদার একদম দেখাচ্ছি তোমাদেরকে। মানে সকাল থেকে মিশে মুষলধারে বৃষ্টি, আর সেরকম জোরে বৃষ্টি হচ্ছে, পুরো জল জমে গেছে চারিদিকে। আমার তো পুরো পা ফা ভিজে গেছে, পুরো পা ভিজে গেছে। বড় ছাতা নিয়ে বেরিয়েছিলাম আলভিনকে পৌঁছানোর জন্য। এখন ঘরে গিয়ে এক্সারসাইজ করব। পুরো মানে বাস স্ট্যান্ড তো পুরো জলে থই থই, খুব জোরে বৃষ্টি পড়ছে, দেখেই বুঝতে পারছো বিশাল জোরে বৃষ্টি পড়ছে, একদম বাজে ওয়েদার। এই হাঁটার সময় বৃষ্টি হলে না খুব মুশকিল হয়ে যায় সকাল সকাল, খুবই বৃষ্টি, ভালো লাগলো না। একেতে স্কুলের টাইম, স্কুল টাইমে বৃষ্টি হলে তো আরোই রাগ লাগে। দেখো না চারিদিকে পুরো জল জল হয়ে গেছে একদম, মানুষ হাঁটবে কি করে, আর এত জোরে বৃষ্টিতে হাঁটাও সম্ভব না। বিচ্ছিরি ওয়েদার একেবারে। এখন যাই ঘরে গিয়ে তারপর এক্সারসাইজ করবো। কালকে থেকে হাঁটা শুরু করলাম, ভাবলাম হাঁটবো কন্টিনিউ, ব্যাস বৃষ্টি শুরু হয়ে গেছে, বাজে একদম, পুরো জল জল হয়ে গেছে চারিদিক। সেই যে সকাল থেকে নেমেছে, ঘুম থেকে উঠে শুনতে পাচ্ছি, সেই থেকে চলছে তো চলছে, খুবই বাজে হচ্ছে তো হচ্ছে, মানে ভালোই জোরে বৃষ্টি পড়ছে। এখন তো ওহানা ঘুমাচ্ছে, আর ওহানারও স্কুল, জানি না ওকে দিয়ে আসতে পারবো কিনা প্রথম দিন। বৃষ্টি হলে হয়তো জোরে বৃষ্টি হলে ওকে নাও দিয়ে আসতে পারি, ছোট মানুষ। দেখা যাক কি করা যায়। এখন বাড়িতে যাই, বাড়ি গিয়ে একটু এক্সারসাইজ করবো ভাবছি, ঘরেই ব্যায়াম করে নেবো, কারণ না শরীরটাকে ফিট রাখতে হবে। তখন যাই বাড়ি গিয়ে একটু এক্সারসাইজ করে নিই। ঘরে যে এক্সারসাইজ এক্সারসাইজ করা হয়ে গেছে, এখন চা বানাবো। চা বানিয়ে দেখি ব্রেকফাস্ট কি বানানো যায়। প্ল্যান তো করেছি লুচি করার, এখন এত বৃষ্টি হচ্ছে অর্ডার দিতে পারছি না। ময়দা যেহেতু খাওয়া হয় না সেই জন্য ময়দা একদমই নেই। ভেবেছিলাম অর্ডার দিয়ে আনাবো, কিন্তু বৃষ্টিতে কি জানি সিগন্যালের প্রবলেমের জন্য হয়তো মানে অর্ডারটা হচ্ছে না। দেখা যাক কী করা যায় ব্রেকফাস্ট, এখনও ভাবছি। এই যে ছোলার ডাল বসিয়ে দিয়েছি, ছোলার ডাল করব লুচির সাথে। এই যে ময়দা, তো ময়দাটাও মেখে নেব।
আর আজকে এই যে আলু দিয়ে ছোলার ডালটা করছি। ময়দাটা মাখা হয়ে গেছে, একটু ঘি দিয়ে নুন চিনি দিয়ে মেখে নিলাম, আর ব্যাস, বেশি কিছু দিইনি আর। আর এইদিকে হচ্ছে ছোলার ডালটা হচ্ছে, এবার নুনটা চেখে চিনিটা চেখে তারপরে ওটাকে ঢেকে দেবো, সিটি দিয়ে নেবো, একটু ঘি দিয়ে দেবো। এটা একদমই নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া, আদা বাটা দিয়ে করেছি, আদা বাটা জিরে গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে করলাম। তো এটা খেতে না অপূর্ব লাগে। আর এক রকমভাবে আমিষটাও ভালো লাগে, যেটা পেঁয়াজ রসুন দিয়ে করা হয়, পেঁয়াজ আদা রসুন গোটা গরম মশলা। তো এটা আমি জিরে ফোড়ন দিয়ে করেছি, একদমই নিরামিষ হালকা, তো এটাও ভালো লাগে খেতে। মেরে জিন্দগি মে আকে মেরে জিন্দগি বাঁচা লে, মেরে জিন্দগি মে আকে মেরে জিন্দগি বচা লে, মেরে মসীহা তূনে, মেরে মসীহা তূনে, মেরে জিন্দগি মে আকে মেরে জিন্দগি বচা লি, মেরে জিন্দগি মে আকে মেরে জিন্দগি বচা লি, মেরে মসীহা তূনে, মেরে মসীহা তূনে। তো রান্না করতে করতে একটু গান করতে ইচ্ছে হলো। আর এত সুন্দর ওয়েদার, সকালবেলা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, বৃষ্টিটা হয়ে সব গন্ডগোল হয়ে গেছে, হাঁটাটাই পন্ডে উঠে গেছে। এক্সারসাইজ করে নিয়েছি ঘরে যদিও। আর এদিকে ডালটাও আমার হয়ে গেছে, এখন লুচিটা ভাজা হবে, আমি আর মা মিলে লুচিটা ভেজে নেব। এই দেখো, এটা হচ্ছে নেনুয়া সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব। আর দেখো মেয়েটাকে দেখো কত দুষ্টু হয়ে গেছে, লাইটারটা নিয়ে নিয়েছিল বুঝেছো। রান্না করছি আমি, খালি দুষ্টুমি করে, পেছন পেছন এসে ঘুরঘুর করে। এখন তিনটে বাথরুম পরিষ্কার করে নিয়েছি। কাল সেদিনকে ভেবেছিলাম, পরশু দিন ভেবেছিলাম করবো না, কালকে ভেবেছিলাম, তো হয়নি কোনো কারণে। আজকে এখন করে নিলাম, তিনটে বাথরুমই করে নিয়েছি। মা বলে যে তিনটে বাথরুম করতে হবে না, যে কোনো একটা কর। তো আমি একসাথেই করে নিই, কারণ ঝামেলা খতম হয়ে যায়, বারবার না ভালো লাগে না, মানে একবারে তিনটে করে নিলে আমারও ঝামেলা খতম। যেহেতু আমি নিজেই করি, তো আমার বাথরুম টাথরুম নিজের পরিষ্কার করতেই ভালো লাগে, কাউকে দিয়ে করানোটা আমার ভালো লাগে না। তো যাই হোক, আমি করে নিয়েছি, তিনটে বাথরুম হয়ে গেছে। মা রান্নাটা করছে, আমি বাচ্চাদের রান্নাটা করেছি। এখন একটু বসবো ফোনের কাজ নিয়ে। এখন যাচ্ছি অ্যালভিনকে আনতে।
এতদিন যেহেতু বাবা ছিল বলে নিয়ে আসতো, তো এখন আমাকে যাচ্ছি আবার আগের মতন। ওখানেকে খাওয়ানো হয়ে গেছে, এখন যাচ্ছি, এসে তারপরে আমি আর আলভিন খেয়ে নেবো। দেখো কি সুন্দর রোদ্দুর উঠেছে, একদম ফকফকে রোদ্দুর। সকালে যে মানে অত মুষলধারে বৃষ্টি হলো, এখন বোঝাই যাচ্ছে না যে সকালে এত জোরে বৃষ্টি হচ্ছিল, দেখেই বুঝতে পারছি। আর এখানেই দাঁড়িয়েছিলাম আর ঝমঝমিয়ে বৃষ্টি তখন। এখানে আলভিনকে নিয়ে দাঁড়াই সকালবেলা, কি বৃষ্টি কি বৃষ্টি, বাপ রে বাপ, ছাতা নিয়ে। আর সেরকম রোদ্দুর দিয়েছে এখন। আলভিন চলে এসেছে, সবাইকে হাই করে দাও।
হাই।
সবাই বলে, সবাই কেমন আছো বলো, কেমন আছো?
সবাই কেমন আছো?
বাই বাই সবাইকে বলো, বাই বাই সবাইকে, বাই বাই
সবাইকে, বাই বাই।
তো এখন এই যে এক্সারসাইজ করাচ্ছি, এক্সারসাইজ করে আজকে যেহেতু টাইকোয়ান্ডো ক্লাস নেই, আর বিকেলবেলা আজকে আর ইচ্ছাও হচ্ছে না, যেহেতু বাইরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর ভালো লাগছে না বেরোতে, তো ঘরেই করিয়ে নিচ্ছি একটু এক্সারসাইজ। এরপর এক্সারসাইজ করিয়ে একটু পড়িয়ে টড়িয়ে খেতে দিয়ে দেবো। তো আজকের মতো ভিডিও অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।